হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আজকে আমাদের সাথে জুড়ে গেছে আমাদের সাথে পল্লব, আমাদের স্টুডেন্ট, অনেক দিনের পুরনো স্টুডেন্ট, এবং আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করব পল্লবের সাকসেস স্টোরি। পল্লব শুধুমাত্র একটা পরীক্ষা নয়, একাধিক পরীক্ষা ক্র্যাক করেছে, Adda247 বাংলায় সে অনেকদিন ধরে পড়ছে। তো পল্লব, প্রথমে কোন পরীক্ষা ক্র্যাক করেছিলে তুমি?
আমি সবার প্রথমে MTS 2021 clear করেছিলাম।
আচ্ছা, প্রথম ওটা ক্লিয়ার করার পর তারপরে?
তারপরে ওটা ওই পরীক্ষাটাতে ডিভি হয়ে তারপরে আমি ওটাতে জয়েন করে যাই। আমার পোস্টিং হচ্ছে কোচিতে এবং তারপরেও চাকরি করতে করতে আমি আরও পরীক্ষা দিয়েছি। তারপরে আমার MTS 2023টা ক্লিয়ার হয়েছিল এবং ফেজ 11 10+2 লেভেলটা ক্লিয়ার হয়েছিল।
আচ্ছা, একটা প্রশ্ন, 10+2 যে লেভেলটা আমাদের ফেজ এক্সামে যেটা হয়েছে সেটা কোন পোস্টে তুমি করেছিলে?
সেটা আমি স্যার পোস্টটা আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, কিন্তু ওটা আমার মিনিস্ট্রি অফ কমিউনিকেশনে হয়েছিল নবী মুম্বাইতে।
আচ্ছা।
আমি মাল্টিপল পোস্টের জন্য আমি ক্লিয়ার করেছিলাম, কোনটা যে ক্লিয়ার হয়েছিল, যেহেতু আমি জয়েন করবো না ওই জন্য আমি অতটা ভালো করে আমি খেয়াল করিনি কোন পোস্টটা ক্লিয়ার করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে এখন তুমি কোচিতে পোস্টেড?
হ্যাঁ, কোচিতে পোস্টেড।
আচ্ছা, তো একটা প্রশ্ন যে এই যে তুমি একের পর এক যে SSC-র যে পরীক্ষাগুলো, ফেজ এক্সাম, MTS, এই ধরনের পরীক্ষাগুলো তুমি ক্র্যাক করেছো, সামনে কি আর কোনো পরীক্ষা দেওয়ার প্ল্যান আছে?
হ্যাঁ, আমার CGL দেওয়ার প্ল্যান আছে।
মানে এই বছরের CGL?
হ্যাঁ, এই বছরে CGL দেবো এবং আমি হয়তো ফেজটাও দেবো, ফেজ 13 যেটা কালকে নোটিফিকেশন বেরিয়েছে সেটা আমি দেবো, কারণ আমার কলকাতায় পোস্টিং হওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছো, দেখো কলকাতায় বা নিজের বাড়ির কাছে পোস্টিংয়ের জন্য কত স্টুডেন্টরা কীরকমভাবে লড়াই করছে। তো তোমাদের কিন্তু এই বছরে পল্লবের মতো যারা এক্সপিরিয়েন্সড যারা পরীক্ষার্থী তারাও কিন্তু পরীক্ষা দিচ্ছে। তো অবশ্যই তোমাদেরকে কিন্তু খুব ভালো করে পড়াশোনা করতে হবে। পল্লব, জাস্ট কয়েকটা কোশ্চেন আমি জিজ্ঞাসা করবো সাবজেক্ট বেসড, যে আমরা প্রথমত আসছি ইংরেজিতে। ইংরেজিতে একটা বড় পার্ট থাকে আমাদের SSC যে কোনো পরীক্ষাতে, ওটাকে কি করে ক্লিয়ার করেছিলে তুমি?
হুম। আমি তো যেহেতু ইংরেজিতে তিনটে পার্ট থাকে, রিডিং কম্প্রিহেনশন, গ্রামার এবং ভোক্যাব। তো ভোক্যাব হচ্ছে এমন একটা পার্ট যেটা রেগুলারলি প্র্যাকটিস করতে হয় এবং হ্যাঁ, সত্যি কথা বলতে সবই রেগুলারলি প্র্যাকটিস করতে হয়।
ওকে।
তো ভোক্যাবটা হচ্ছে অনেকটাই দেখা যায় কিছুটা হলেও কিছুটা আমাদের মেমোরি বেসড থাকে কিছুটা।
হুম।
তো সেক্ষেত্রে আমি ভোক্যাবটা আমি রেগুলার করতাম, আর গ্রামারটা আমি ডেলি প্র্যাকটিস, মানে থিওরিটা একবার পড়ার পরে ডেলি মক টেস্ট লাগানো করতাম। ওই মকের মাধ্যমে আমার প্র্যাকটিসটা হয়ে যেত। মানে যেহেতু আমি পড়তে পড়তে আবার আমার ওই খাতা বই খুলে পড়ার সময়টা হয়ে ওঠে না, তো আমি মানে বেসিক্যালি আমার মক টেস্টটা আমার প্র্যাকটিস।
আচ্ছা
তো আমি গ্রামারের ডেইলি মক টেস্ট, থিওরি পড়ার পরে ডেইলি মক টেস্ট আর ভোক্যাব ডেইলি প্র্যাকটিস এবং তার সাথে রিডিং কম্প্রিহেনশন ডেইলি।
আচ্ছা, তো এবার আসছি অঙ্কতে। অঙ্কতে একটা বড় ভয়ের জায়গা সবারই, তো সেই জায়গাটা তুমি কিভাবে কভার করেছিলে?
অঙ্কটা হচ্ছে আমি প্রথমে অঙ্কটা সেম, ফার্স্টে হচ্ছে আমার অ্যাডভান্স ম্যাথ থাকে এবং তার হচ্ছে অ্যারিথমেটিক। আমি প্রথমে অ্যারিথমেটিকটা ক্লিয়ার করেছিলাম যখন আমি স্টার্টিংয়ে প্রিপারেশন শুরু করি, ফার্স্ট আমার অ্যারিথমেটিকটা করা, তারপরে অ্যারিথমেটিকটা কমপ্লিট করার পরে তারপরে আমি এটা শুরু করি অ্যাডভান্স ম্যাথটা। এবং অ্যারিথমেটিকটা যখন আমার কমপ্লিট হয়ে যায় তারপর ওটা আমি ডেইলি প্র্যাকটিস করছি, তার সাথে আমি জিওমেট্রিটা শুরু করেছি। এবং এর ফলে কী হচ্ছে, আমার অ্যারিথমেটিক এবং জিওমেট্রি বা অ্যাডভান্স ম্যাথ দুটোই আমার একসাথে প্র্যাকটিস হতে থাকছে।
আচ্ছা, আর জিকে জিএস এর যে আমরা এখন খুবই ভয়ে আছে, এসএসসি, সিজিএল, এমটিএস বলো, সিএইচএসএল বলো, জিকে জিএস নিয়ে সবাই প্রচণ্ড ভীত। তো এটাকে এই বছরের জন্য তুমি কি স্ট্র্যাটেজি তুমি নেবে?
এই বছর মানে সিজিএল, এই বছরের ফর সিজিএল, এই বছরের ফর সিজিএল মেনলি আমার প্রিপারেশন থাকবে Adda247-এর ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি রেকর্ডেড ডেলি ক্লাস করি আড্ডা টু জিকে যে কটা ক্লাস, সে আমার জিওগ্রাফি ক্লাস হোক বা আমার স্ট্যাটিক জিকে ক্লাস হোক, আমি ডেলি ফলো করি।
আর আমাদের যে এই জিকের যে নিজস্ব নোটস বানানো, বাড়িতে সেলফ স্টাডি, এইটার জন্য যদি কিছু বলে দাও।
বেসিক্যালি জিকের তো সেলফ স্টাডি তো করতেই হবে এবং নোট, জিকের তো কোনো শেষ নেই। তো সেই অর্থে যে নোট কি বানাবো সেটা আমি নিজেও জানি না, আমি নিজে কোনো আজ পর্যন্ত নোট বানাইনি।
আচ্ছা
আমি পুরোটাই হচ্ছে আমার একটা বই আছে, আমার আরিহান্তের একটা বই আছে আমার, আমি সেই বইটাকে ফলো করি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করি, তার সাথে আমি ক্লাস ফলো করি।
আচ্ছা
এটাই আমার বেসিক্যালি জি।
আচ্ছা, লাস্ট তো আমাদের হয়ে গেল, চলে আসছে রিজনিং। রিজনিং কি আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করলে কি অনেকটা আমরা এগিয়ে যেতে পারবো যারা প্রথমবার শুরু করছে?
রিজনিংয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করলে আমরা প্রত্যেকটা এক্সামের প্রত্যেকটা পার্টে অনেকটা এগিয়ে যেতে পারবো, কিন্তু তারপরেও 25টা কোশ্চেনের মধ্যে 20টা আসবে প্রিভিয়াস ইয়ার, 5টা তো নতুন কোশ্চেন তো আসবে, সেগুলোর জন্য আমাদেরকে প্রচুর প্র্যাকটিস এবং মক টেস্ট দিতে হবে, যেটা আমি করে থাকি।
আচ্ছা, তো বা দেখে নিলে তোমরা সমস্তটাই একদম প্ল্যান মাফিক তোমাদেরকে বলে দিল কীভাবে পড়তে হবে বা টপাররা অ্যাকচুয়ালি কীভাবে পড়ে, যারা সিলেক্টেড যারা রয়েছে। এবং লাস্ট প্রশ্ন তোমাদের জন্য, তোমার জন্য আর কি, যে আমাদের এই যে Adda247 বাংলায় তুমি প্রথম থেকে পড়ছো, 2020 সাল থেকে সম্ভবত তুমি পড়ছো, কতটা তুমি লাভ পেয়েছো আমাদের চ্যানেল থেকে?
21 থেকে। অনেক লাভ পেয়েছি, অনেক লাভ পেয়েছি। আমার যে কটা পরীক্ষা আমার সিলেক্ট হয়েছে বা আমার যেটা বেস্ট, আমার কম্পিটিটিভের যে বেস্ট, সেটা আমাকে Adda247-ই তৈরি করে দিয়েছে।
Okay, thank you. তো তোমরা দেখতে পেলে সামনে কিন্তু বিশাল লড়াই, একের পর এক কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে তোমাদের ফেজ এক্সামের ফর্ম ফিল আপও। তো তোমাদের জন্য এই সমস্ত কিছু ক্লাসেস আর বিভিন্ন রকম ইনফরমেশন আমি নিয়ে আসবো Adda247 বাংলাতে। এবং all the best Pallab সকলকে, এবং তোমাকে অনেক অনেক অভিনন্দন, তোমার কোচিতে জাস্ট তোমার ইয়ে হয়েছে, এবং আশা করবো তুমি কলকাতাতে বা আমাদের বাংলাতে খুব তাড়াতাড়ি চলে এসো।
Thank you sir. হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই চেষ্টা করবো স্যার।
ঘরের ছেলে ঘরে ফিরুক, ঘরের ছেলে ঘরে ফিরুক, এটাই সবাই চায়। তো অল the best সকলকে, আজকের জন্য এতটাই থাকলো, চলো গুড বাই।